তো বন্ধুরা, তো সকালবেলা আমরা পনিং করতে চলে এসেছি গাছে, মানে গাছের ডাল কাটতে। তো একটা গাছ যদি আমরা কাটি 1 টাকা করে দেয় মালয়েশিয়ার ইঙ্গিত। তো কতটা পরিমাণে এই গাছের ডাল, তো এতটা ডাল কেটে 1 টাকা করে পাওয়া যায়। আর প্রচণ্ড এখন পাম বাগানে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমাদের কাজ করতে একটু সমস্যা হয়েছে। কাজ করতে এখন প্রচণ্ড একটু সমস্যা। তো দেখেন একটা গাছ কাটতে কত মানে টাইম লাগে। তো আমাদের সাবেদি খুব একটা ধার এখনও ভালো দেওয়া হয়নি। যদি একটা গাছ কাটা যায়, একটা গাছে ভাই 2 থেকে 3 মিনিট লেগে যায়, প্রচণ্ড ডাল এই গাছে। আর এই ডাল এখন পানি হয়েছে, প্রচণ্ড শক্ত ডাল। তো শক্তর কারণে অনেকটা শরীরে প্রেশার পড়ে। যদি 100 পিস গাছ এরকম পুনিং করা যায় তাহলে 100 টাকা ইনকাম করা যাবে। আর 100 টাকা ইনকাম করতে গেলেও এই ডাল কেটে অনেক কষ্ট হয়ে যাবে। যে গাছের ডাল কিনে সমস্ত ডাল কিন্তু সাফ করার লাগে।
আমাকে দেখা বল কাজ করছি এরকম।
তো আমার আর এক বন্ধু আছে ছাতা মাথায় দিয়ে বসে।
আমাকে দেখা, দেখতে আমাকে আমাকে দেখাও। বল আমাকে মান্ডু
এখন একটু ধার উঠে গেছে সাবিদি।
মান্ডু মান্ডু বসে আছে,
প্রথমে দিয়ে একটা ডাল কাটতে গিয়ে একটু অসুবিধা হয়, তারপর কিন্তু আর অসুবিধা হয় না কো।
বলে মান্ডু বসে আছে, মান্ডু মান্ডু মাঙ্গেটু মান্ডু বসে আছে, আমরা ভিডিও কাজ মান্ডু ভালো ভাই
একটা গাছ কতক্ষণ লেগে গেল ভাইরা, 3 মিনিট লাগবে।
ভাই আমাদের কাজ এত
আর এই গাছ কাটা রিস্ক আছে, এই যে ডাল ঘুরি কিন্তু চলে গেলে কিন্তু গায়ে হাতে পড়লে ক্ষতি, কাঁটা। তো প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের পাম বাগানে এখন কাজ করতে সমস্যা হয়েছে, সকলেরই কিন্তু এখন ঠান্ডা লেগে গেছে। এবার আমি কাটতে শুরু করে দেবো বন্ধুরা। তা ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো করে একটু সাথে থাকবেন। আর মালয়েশিয়ার পাম বাগানের কাজ আহিলে সকালে ভাই সাবধানে এসে কাজ করতে হবে। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।